বেশ কয়েকদিন ধরে একটা নিউজ আমার নিউজ ফিডে বারবার ঘুরপাক খাচ্ছে, যেটা হচ্ছে ফেসবুকে স্ক্রল করলে বা ইউটিউবে স্ক্রল করলেই কিন্তু এই নিউজটা বারবার আমার নিউজ ফিডে ভাসতেছে যে ভারতে একটা বিরাট কোহলি আছে এবং ওই বিরাট কোহলি বাংলাদেশেও নাকি দেখা যাচ্ছে যে বিরাট কোহলির মতো আর একজন বাংলাদেশে বিরাট কোহলির জন্ম হয়েছে। আমাদের দেশের কিছু কিছু আকাইমা সাংবাদিক আছে, কিন্তু কিছু কিছু আকাইমা সাংবাদিক আছে যে তার এই জিনিসটা তারা কিভাবে ভাইরাল করতেছে কেন? এরে বাইরে দেশের মধ্যে আর কি কোনো নিউজ নাই কেন? এই জিনিসটা একবারে তুলে ধরতে হবে, তাকে প্রমোট করতে হবে কেন? দেশের মধ্যে যে এই যে বৈষম্য ছাত্র আন্দোলন যারা আছে বা এই দেশে অনেক কিছু কিন্তু ঘটতেছে, দেশে যে অনেক কিছু ঘটতেছে, আপনারা সেগুলা নিউজ করেন। ওই একটা কোহলিকে আপনারা কেন মানে কেন কেন এই জিনিসটা আপনারা বারবার প্রমোট করতেছে কেন? আমার ফেসবুকেতে বারবার ওইটাই আসতেছে, ওটাই আসতেছে। আমি একটা তার একটা ইন্টারভিউ দেখলাম, জানি না জানি না ওই ছেলেটার নাম কি, সে বাংলাদেশের নাকি বিরাট কোহলি এবং বিরাট কোহলিকে নাকি আইডল মানে। ভাই অ্যাজ এ মুসলিম হিসেবে আমি জানি আপনি একজন মুসলিম, অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদের আইডল হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু not not Virat Kohli, not Virat Kohli আপনার আইডল। আমাদের সবার মুসলিম, প্রত্যেকটা মুসলিমের আইডল হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু এই যে রীতিমতো আপনারা এবং আপনি যা শুরু করছেন ভাই, সেটা মেনে নেওয়ার মতো না। একটা ছোট্ট একটা বিষয়কে নিয়ে আপনারা কেন এভাবে প্রমোট করতেছেন কেন? মানে কেন দেশে কি আর কোনো নিউজ নাই? ওই ছেলেটাকে বারবার তুলে ধরতে হবে। আমি একটা তার একটা ইন্টারভিউ দেখলাম, মানে মানছি ভাই সে বিরাট কোহলির মতো তার চেহারাটা দেখতে শুনতে মার্শাল্লাহ সে অনেক সুন্দর এবং বিরাট কোহলির মতো একই চেহারা, কিন্তু তাকে যে আপনারা যে প্রমোট করতেছেন এতে কি বোঝাতে চাচ্ছেন? এতে কি বোঝাতে চাচ্ছেন? কারণ আমরা তো ভারতের মতো হতে চাই না, কারণ ভারত ক্রিকেটের দিক দিয়ে আমাদের সাথে সবসময় তো ইয়া করে আসতেছে, তাদের সাথে তো আমাদের কোনো সম্পর্ক নাই আমি মনে করি। কারণ দলীয় বিষয়গুলো দেখবেন আপনি বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক তেমন একটা কিন্তু ভালো না, কারণ আপা চলে যাওয়ার পর বাংলাদেশের অবস্থা একবার ফুল পদে পদে কিন্তু বসে গেছে। বরঞ্চ আমরা এই জিনিসগুলো তুলে না ধরে আমরা একটা আকাইমে একটা নিউজ ভাইরাল করতেছি। মানে এই যে কথা আছে না, পাবলিক হুজুগে মাতাল, সেইটাই হয়েছে ভাই তোদের দশা। বা রে বাবা, আমি জাস্ট ওই ছেলেটার নিউজ কয়েকটা দেখলাম, জাস্ট অ্যামাজিং, জাস্ট অ্যামাজিং, of অবিকল বিরাট কোহলির মতো ওই ছেলেটা, কিন্তু তাকে যেভাবে যে ভাইরাল করতে হবে এমনটা তো কোনো কথা না ভাই। কিন্তু আপনারা ওই জিনিসটা বারবার নিউজ প্রেজেন্ট করতেছেন, ভালো নিউজ নাই। মানে আমি কিন্তু সব সাংবাদিকদের বলতেছি না, সাংবাদিক ওরা না, যেগুলা ওনাকে তুলে ধরছে ওরা আকাইমা মার্কা কিছু ইউটিউবার, যারা ইউটিউবার ওদেরকে সাংবাদিক বললে ভুল হবে, কোনো টিভি চ্যানেলে কাজ করে না, ওরা হচ্ছে ইউটিউবার, আকাইমা মার্কা কিছু কিছু ইউটিউবার ওই জিনিসটাকে একবারে বেশি ভাইরাল করে ফেলতেছে। বাবু রে একটা জিনিস এভাবে ভাইরাল করা লাগবে ভাই? দেশের মধ্যে ভালো ভালো জিনিস আছে, আপনারা সেগুলো তুলে ধরেন, যেগুলো দেখলে মানুষ উৎসাহিত পাবে বা মানুষের উপকারে আসবে, আপনারা সেগুলো তুলে ধরেন। বা বাংলাদেশে যেগুলো অঘটন ঘটতেছে আপনারা সেগুলো তুলে ধরেন, কেন আপনারাও তো সেগুলো তুলে ধরতেছেন না। বাইরে একটু ভালো হন, ইনকাম করার অনেক মাধ্যম আছে, আপনারা এই আজে বাজে নিউজগুলো ভাইরাল করে ইনকাম করে লাভ নাই, বুঝছেন? ইনকাম করেন সৎভাবে এবং ইনকাম করার অনেক জায়গা আছে, বুঝছেন? এই আকাইমা মার্কা ভিডিও বানাইয়েন না ভাই, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকে।